Guys আজকে কিন্তু র্যাঙ্ক খেলার সময় আমাদের ম্যাচে পড়েছে BanGLadesh Top 1 হচ্ছে MSM Rafi YT। তাও আবার তারা নেমে গেছে do versus squad match খেলতে। কিন্তু কথা ওইটা না, আমার কথা হচ্ছে এখানে প্লেয়ার দেখতেছি অ্যালাইভ তিনজন, বাট এর মধ্যে ওরাই দুইজন, তাহলে আরেকটা প্লেয়ার কই?
এটা মাটির তলে আছে, মাটির তলে।
এই শেষ রে।
দেখেন আমি চ্যালেঞ্জটা কমোটা হারা পাইতো না, দেখছেন?
এই রে কি রে, জোন পুষার বলে।
असंभव, असंभव,
ভাই এটা কোন লেভেলের হ্যাকার বা জোন পুষার তা আমার জানা নাই, কিন্তু এদিকে কিন্তু আমাদের আবির ভাই কিন্তু বেঁচে ছিল আমাদের স্কোয়াডে। তো আর আবির ভাই কিন্তু পুরাই হ্যাকার লেভেলের গেম প্লে দিতেছিল। মেরে দেন মেরে দেন, ওয়াল না এটাতে। ওরে আরেকটা, ওরে হ্যাকার।
ওরে বাবা, সরি সরি।
আর এইদিকে গাইস যখন ম্যাপের প্লেয়াররা বুঝতে পারে আমাদের টিমে বিবেজ আছে, তখন তো বোঝেনি। আরে ছয়টা মিললে ধরছে আমার। তো চলো গাইস কথা না বাড়িয়ে আজকের ম্যাচটা স্টার্ট করা যাক। আর তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, কারণ হচ্ছে ফুল ভিডিওটা দেখলে অবশ্যই অনেক অনেক মজা পাইবা। কারণ হচ্ছে ম্যাচের মাঝখান থেকে ধরে প্রথম থেকে ধরে শেষ পর্যন্ত একবারে বিনোদন আর বিনোদন, তো বুঝতেই তো পারতেছো। আবার হচ্ছে আমাদের BanGLadesh Top 1 আছে, দেন আমাদের টিমে হচ্ছে আমাদের আবির ভাই আছে। তো চলো গাইস স্টার্ট করি।
কেরম আছে তো দুইটা জিমে দিছে ভাই,
পিছে একটা মারলো, হ্যাঁ আয় পারছে রে। ওই যে বাংলাদেশ
এক গুলি এক গুলি এক গুলি এক গুলি এক গুলি এক গুলি। আপনারা মারেন, আপনারা মারেন ভাই, মরেন না ভাই, ঠিক আছে? বাংলাদেশ তখন কিন্তু মজা আছে।
আমার এমন হয় রে,
পিছনে ব্যাক করেন, পিছন দিয়ে ভাই।
এমন হয় এমন হয় এমন হয় এমন হয়। আর কি রে ভাই, কি মারে? আর দেখতেই তো পারলা গাইস, এই জায়গায় আমরা তিনজনে পুরো নক হয়ে গেলাম। আর আমাদের জোন পোষার বেঁচে ছিল, তো জোন পোষার কিন্তু অলরেডি আমাদের আবির ভাইকে রিভাইভ দিয়ে দিচ্ছে। তো গাইস যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবা না, আর হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই make sure to subscribe the channel. আর হচ্ছে যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিবা। আর গাইস দেখতে দেখতে কিন্তু আমাদের আবির ভাই নেমে গেল আর উড়া দুরা লুট করাতে ব্যস্ত। আর এইদিকে কিন্তু আমাদের জোন পোষার রিভাইভ দিয়ে দিল আমাকে।
3 বছর 3.5 বছর আগে যে সময় আইডি ব্যান হয়েছে, মানে হ্যাক করে লেগেছে, এরপর থেকে আমি আইডি বানাইনি আর। এই বর্ডার ডেট আছে না আইডি,
ও
আমি আরো কয়েক বছর, এই 2-4 বছর আগে পোস্ট দিছিলাম কাপড় লোকে, জানেন টপ ওয়ান যে সময় ছিল মিস্টার সাদ, চিনেন নাকি জানি না, মিস্টার সাদিকে হবে আইডি বিবেস।
ডান পাশে
আরে ভাই এরা করলাম না কন্টেন্ট বুঝলো না তো, পুরা সোলো ভার্সেস করে তো।
উপরে স্কোয়াড, উপরে স্কোয়াড। আবির ভাই বাম সাইড, আপনারা বাম সাইড স্কোয়াড। এই যে
আর এই জায়গায় কিন্তু গাইস আমি স্কোয়াডটা দেখে ফাইট নিতে গিয়ে ভালো পরিমাণে একটা ড্যামেজ খেয়ে যাই। তো এই জায়গায় আমার কাছে মেডকিটও কম ছিল, যার কারণে হচ্ছে আমাকে ভালো একটা সেফ পজিশনে মেডকিটটা কিনতে হবে।
আরে স্কোয়াড এখন
তো আমি আবার পকেট বেন্ডিং নিয়ে আসলাম, যার কারণে একটা মেডকিট পেয়ে গেছি এই জায়গা থেকে। তো আগে করে তাড়াতাড়ি করে মেডকিটটা মেরে নেই অ্যান্ড হচ্ছে পালাও এই জায়গা থেকে, কারণ হচ্ছে আমার স্কোয়াড মেট কেউ এই জায়গায় নেই, সব হচ্ছে দূরে দূরে, যার কারণে একটু ভালো পজিশনে যেতে হবে। তো গাইস দেখতে দেখতে যখন আমি একটু বিমা শক্তি স্ট্রিপের নিচের দিকে আসি তখন দেখি যে উপরে দুইটা প্লেয়ারকে দেখা যাইতেছে। তো আগায় দেখা যাক। আর এইদিকে কিন্তু সামনে দুইটা প্লেয়ারই আছে। আরে এদিকে কিন্তু আমাদের আবির ভাই নক। ভাই সাহেব আমার স্কোয়াডের থেকে আমি পুরাই আলাদা আছি, মায়ের খেলে এই জায়গায় আর বাঁচা সম্ভব না, যার কারণে আমি একটু সেভে যাইতে হইব। গাইস আমরা সবাই এই ম্যাচটা লাস্ট পর্যন্ত টিকে থাকার চেষ্টা করবো, কারণ হচ্ছে লাস্টে একটা ফাইট হবে BanGLadesh Top 1 স্কোয়াডের সাথে, তারপরও দেখা যাক। তো এই জায়গায় কিন্তু আমার হিলটা কমপ্লিট অ্যান্ড চলো আবারও ফাইট। এইদিকে কি প্লেয়ার আছে ডাইন সাইডে নাকি বাম সাইডে? প্লেয়ারগুলো তো আমি দুইটা দেখছিলাম এই জায়গায়, বাট ভিতরে ঢোকার পর আর প্লেয়ারগুলো দেখতেছি না। চলো গাইস ওই সাইডে গিয়ে দেখি ওই সাইডে দেখা যায় কিনা। সম্ভবত বাম সাইডে থাকতে পারে, চলো দেখা যাক। তারপরেও এই তো এইখানে একটা আছে, এটাকে ফায়ার দেই চলো। ও একটা নক, কিলটা কনফার্ম করে নেই। এন্ড হচ্ছে ডান সাইডে মনে সম্ভবত আরেকটা আছে, ওয়ালের পিছে কি আছে নাকি নাই ওইটা হচ্ছে দেখার বিষয়। এই তো ওয়ালের পিছে তো একটা দেখা যাইতেছে। ওরে বোম কি হেডশট মারলাম রে ভাই, সেরা সেরা সেরা। কিলটা কিন্তু কনফার্ম করতে হয়। এদিকে কি আর এটার স্কোয়াডমেট বা কেউ আছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। তারপরে দেখা যাক, দুইটা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। স্কোয়াডের প্লেয়ার তো থাকার কথা, বাট দুইটা প্লেয়ারের পর আর কোনো প্লেয়ারই দেখতেছি না। চলো গাইস, আর এদিকে কিন্তু আমাদের আবির ভাই নক, বাট পোষার কি রিভাইভ দিতেছে না নাকি ওর কাছে টোকেন নাই।
রিভাইভ দাও স্কোয়াডের সামনে একটা। এ BanGLadesh Top 1 আছে এখন বেড়া। জেরক্স ময়ূর না বুঝছো,
এ হ্যালো হ্যালো, আছে আছে ভালো আছে ভাই, খেলা হবে।
আছে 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 আছে।
আমি তো ভাবছি ভাই টিকটক দেখতেছি ভাই, মরে মরে বুঝছেন, ভালো লাগতেছে না। জিসান ভাই টিকটক দেখতেছে বসে বসে, আমি কই দেখি ভালো।
ভাই আবির ভাই মইরা আমার টিকটক দেখতেছে, কও কেমনটা লাগে।
ভাই রিভাইভ লাগান ভাই, রিভাইভ লাগান ভাই, সুপার দেন।
জেরক্স ময়ূর না, আমি কিন্তু রিক্স এনো ফুল স্কোয়াড
তুষার যদি মনে না খবর আছে, তুষারের নানি খালি করে দেবো ভাই। এমনি ভাই ম্যাচটার মধ্যে
আমার কাছে এনিমি। ওরে ভাই মারি দিছে জানি।
আমার তো ফু ফু করে আওয়াজ হয় ভাই।
জেরক্স আন্দা এনিমির অভাব নাই, সেবে দেখো।
ভাই সব থেকে ভালো ভাই ঘরটা ধরতে আমরা।
মেডকিট নেই রে। আরে ছয়টা মিললে ধরছে মারে, যতটুকু থাকতে পারো বাইরে। ধর ধর ধর, এই স্কট স্কট, ওয়াল দে ওয়াল দে, ফুল তিনটা।
পিছনে গুলাল গুলাল মারলে কি হয় ভাই? গুলালটা মারলে তো হয়ে যায় ভাই। কলক নামো, কলক নামো, কলক না মারলে তো না।
নামে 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 নামে, এটা নাকি? না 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 তো আইসে একটা knock.
Triple kill.
ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, বুঝুন বুঝুন ভাই, মারেন হ্যাঁ, মরেন না ভাই। জিসান ভাই রিভাইভ দেন একজন ভাই, ফাইটটা না নিয়ে রিভাইভটা দেন। নাইস, এই রিস্ক লওয়ার দরকার ছিল না
ওরে ভাই, আয় হায় কি ফাইট রে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে কয়টা রে ন, দেখ দেখ, হ্যাঁ শর্ট গানটা কি করতেছে, ওয়ান শুটার দা
ভাই। ভালো হয়েছে না কোন তো ভাই।
সারা হয়েছে। নাহলে ফুল বাংলাদেশ টপ ওয়ান এখন আবার সিলেক্ট করতে ঢুকছে। আরে কোন দায় বাট পারে দেখো, আর কি ট্রিক্স দেখছো?
Unstoppable.
ওই যে এমএস,
বাংলা স্টপনে একটাই ইয়া চ্যাম্পিয়ন মারতে পারে।
এটা কেডা? ওবি, ও আচ্ছা আমি তো ভাবছি এটা এমএস। আরেকটা সেরা কিলার দিলাম ভাই, মাইরা দিব এরা কিন্তু।
Rampage. Killing spree.
bomb 10 জন লাইভ। আরে পোষার আছে তো, সমস্যা নেই। পোষারটি নামাইলে আমরা ওই যে নিচে একটা দেখছেন, দেখছেন মারতালে না রে। এটা মারেন, এটা মারেন, সুজাটা মারেন, যাবো গাড়া। হাতে ওয়াল নাই, হাতে ওয়াল নাই, এলাকা গাছের খাবার তো দৌড়তেছে আবার। মেরে দেন, মেরে দেন, ওয়াল নাই এটাতে। হ্যাঁ
Killing spree.
ওরে আরেকটা, ওরে হ্যাকার।
হ্যাঁ
ওই দেখো পাঁচজন ভাই, এটা বুঝা লাগবো।
বাংলাদেশ তখন হইতেছে
BanGLadesh Top 1 আছে, ফাইট হইব আপনার লগে, ফাইট হইব। ওই যে সামনে দেখছেন,
রুবেল ভাই, রুবেল ভাই, এই যে 90 লেভেলের প্লেয়ার,
এটাই এটাই এনেরটাই মনে হয় সম্ভবত।
এই সব খুব প্লেয়ার।
ভাই, মারতে পারলে কত টাকা কন?
হ্যাঁ হ্যাঁ আপনি যা চান।
মারতে পারলে জিএফ জিএফ
কিউট জিএফ আমার পক্ষ থেকে 10 জন গেলা দেখতেছে আপনার।
এ জিসার লাইফে থাকলে রিয়েকশন দিলে ভিডিও 1K like.
ফেসবুকে কালকে খেললে ফেসবুকে লাইভ করবো। দিনের বেলা কি খেলেন না আপনি? ওই দেখো কেমন এ জয়স্টিক টানতাছি, এটাই মনে হয়।
এই যে বাংলাদেশ টপ 1।
স্কোপ মাইরা দেন। দুইটা আছে নাকি? স্নাইপার স্নাইপার দুইটা, দুই স্কোয়াডের, এন্দারটা এক স্কোয়াড, হ্যান্দারটা এক স্কোয়াড।
কি আছে বাংলাদেশ টপ 1 রাখি ভাই কে দিছি।
আয় হায় রে
হাত টান মার আছে
করে।
ইস,
হ্যাঁ এক কিল করছে এতক্ষণ, হ্যাঁ দুইটা, হ্যাঁ তো শেষ এখনই স্নাইপার।
এই বাংলাদেশ টপ 1 বিয়ে বেচার কন্টেন্ট হয়ে গেছে, বিয়ের কন্টেন্ট।
হ্যাঁ আর কন্টেন্ট হয়েছে গাড়ি।
আচ্ছা হেরা দিয়ে তো ডু খেলে নাকি খেলা দেন তো
দাঁড়াও দেখি, দুই খেলতেছে দেখ না, দুইটা করতেছে কি।
আরে ডোই খেলবো, ডোই খেলবো, ডোই খেলবো।
প্রথম টাইটেল দেখো ইয়া
আল্লাহ কি করতেছে এটা মনে হয় ইয়া পুষার হইবো আর নাহলে হ্যাকার হইবো, মানে হ্যাকার বলতে মাটির তলে।
আমি টাইটেল দিলাম আবির ভাই খেয়ে দিল BanGLadesh Top 1 আর এমএসআই ওয়াইটি কে লাস্ট সিচুয়েশন ফাইট।
তো কত মারছি ভাই, শুরুতে কবাই মারছি, আপনি ভিডিও দিয়ে দেখেন টিকটকে, শুরুতে কবাই মারছি
এরা কত এরা লাগে একবার দেওয়া হলো ভাই।
কারা লাগে
বাকি
ভাই। হেরালো দেওয়া হবে কেমনি, হেরালো Do versus score খেলতেছে না, আমি তো বলছি do versus score খেলতেছে, এই জন্য মার খেতেছে বারবার।
মুখোমুখি একটা ফাইট হইতো।
দেখছেন কয়টা ভিডিও বানাইতেছে একটা ম্যাচের লাগা,
অনেক টিম আছে আমার। কিরে ও এটা খেলতেছে, আমার ডাউনলোড নাই লেগেই।
জাস্ট শুধু একটা ভিডিও বানাবে বুঝছেন। আমার মনে হয় কি জানো, এই প্লেয়ারটা কোনে কত মাটির তলা আছে না, ওই একটা গ্লিচ করে জানে, যা গ্লিচ করে ওইটা ওইভাবে।
প্লেয়ারটা হ্যাকার
আসলে মনে হয় এ কিরে ভুয়ানি নাই
প্লেয়ারটা দেখ ভাই মারি হেরা বুয়ে পাইতো না। এ হেরা কন্টেন্ট বইটা দিয়ে ওই
ওরিয়নের আওয়াজ শোনা যাইতেছে, ওরিয়নের আওয়াজ শোনা যাইতেছে নিচে, উনি দেখেন কানে যাদের ইয়ে শোনা তারা বলবে ওরিয়নের আওয়াজ শোনা যাচ্ছে।
আমি কি কই হেরা কন্টেন্ট বইটা দিয়া ভাই রুবেল ভাই এখন জানেন
কইব যে মাটির নিচের হ্যাকার কে।
হ্যাকার।
না ভাই, কুরুলের মতো, কুরুলের তো ইয়া বুইয়া বুইয়া দেয় নাই।
না না এভাবে বলবো গান জিততে কেমন নাকি রে, গান জিততে কেমন
গেম কি গেম না
কিরে ভাই প্লেয়ার কই?
জিসান ভাই বিয়াটা হইলে ভাই ঘন্টা হয়ে যেত ভাই। হ্যাঁ পুষা না, পুষা হইলে আছে না এতক্ষণ
কিরে ইডি মারলো কা?
এটা হইলে তারা মার খাবো, তারা মনে মনে
আরে খারাপ হ্যাকার এটা হ্যাকার
নাকি পোষার কে জানে, জোন পোষার
আরে না রে ভাই, পুষার হইলে এতক্ষণ আমি বলে বলি।
এটা কি ছিল রে?
ভিডিও করেন, ভিডিও করেন ভাই, কন্টেন্ট।
ভিডিও চলতেছে। এ বুয়াটা গেড়া বাইরেছে দেয়া লাস্টের জায়গায় শেষ রাফি ওইটা
এরা পাইতো না, এরা পাইতো না, এরা মাটির তলে আছে, মাটির তলে।
এই শেষ রে।
দেখেন আমি চ্যালেঞ্জ কমোটা, এরা পাইতো না, দেখছেন?
এই রে কি রে জোন পুষার বলে।
তোমাকে একটিবার দেখার জন্য আমার অন্তরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
তো গাইস দেখতেই তো পারলাম মাটির নিচে থেকে ভাই ভুইয়া নিয়ে নিল। এদিকে তো বাংলাদেশ টপ ওয়ান হচ্ছে MSM Rafi ওয়াইটে কিন্তু প্রচুর চেষ্টা করছে ভুইয়াটা নেওয়ার জন্য, বাট ওরাও পারে নাই। সো গাইস যারা যারা আমাদের ফুল ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইকটা কমপ্লিট করে দিবা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিবা। তো এই ছিল আজকের ভিডিও, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।